আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত বছর আগস্টে কেইমন আইল্যান্ডের জর্জটাউনের জিমি পাওয়েল ওভাল ক্রিকেট গ্রাউন্ডে 5 দলকে নিয়ে বসেছিল ম্যাক্স 60 ক্যারিবিয়ান লিগ নামক একটি টি10 লিগের আসর। সেই আসরে নিউ ইয়র্ক স্ট্রাইকার্সকে 56 রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল ক্যারিবিয়ান টাইগার্স দলটি। এখন ওই ম্যাক্স 60 ক্যারিবিয়ান টি10 লিগের দ্বিতীয় আসর শুরু হচ্ছে। গত 16 জুলাই শুরু হওয়ার কথা থাকলেও ক্রিকেটারদের ভিসা জটিলতায় সেটি যথাসময়ে শুরু হয়নি। পরবর্তীতে গতকাল 17 জুলাই থেকে রিশিডিউল হয়ে কিন্তু টুর্নামেন্টটি আয়োজিত হচ্ছে। অলরেডি কিন্তু টুর্নামেন্টের বেশ কয়েকটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। এখন এই টুর্নামেন্ট নিয়ে কথা বলার মেইন কারণ হচ্ছে সাকিব আল হাসান। আমরা সকলে জানি যে সাকিব আল হাসান কিন্তু গ্লোবাল সুপার লিগ দুবাই ক্যাপিটালসের হয়ে কিন্তু চুক্তিবদ্ধ ছিল, কিন্তু তার দল তারা 4 ম্যাচে 1 জয় 2 পয়েন্ট নিয়ে কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে গেছে। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের স্কোয়াডে সংযুক্ত হওয়ার আগেই কিন্তু সে ম্যাক্স 60 টি10 লিগে কিন্তু মিয়ামি ব্লেজ দলের সাথে কিন্তু সরাসরি চুক্তি থেকে সে সাইন করেছে এবং পরবর্তীতে মিয়ামি ব্লেজ কিন্তু সাকিব আল হাসানকে তাদের দলের অধিনায়ক হিসেবে কিন্তু চুক্তিবদ্ধ করেছে। গত বছর এই টুর্নামেন্টটি 5 দলকে নিয়ে আয়োজিত হলেও কিন্তু এবছর ম্যাক্স 60 ক্যারিবিয়ান লিগটি 7 দলের অংশগ্রহণ হবে। তারা হচ্ছে Grand Cayman Falcons, Vegas Vikings, Boca Raton Trail Blazers, Caribbean Tigers, Cayman Bay Stingrays, Florida Lions এবং সাকিব আল হাসানের দল মিয়ামি ব্লেজ। এই 7 দলের অংশগ্রহণে 17 জুলাই থেকে টুর্নামেন্টটি 24 জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু সাকিব আল হাসানের দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। এর মধ্যে প্রথম ম্যাচে গতকাল 17 জুলাই রাত 9টায় কিন্তু মিয়ামি ব্লেজ তারা মুখোমুখি হয়েছিল বোকা রেটন ট্রেল ব্লেজার্সের বিপক্ষে, যে ম্যাচে তারা ম্যাচটি হেরেছে। তারপরের ম্যাচে 17 জুলাই দিবাগত রাত অর্থাৎ টেকনিক্যালি 18 তারিখ 1:15 AM মুখোমুখি হয় ফ্লোরিডা লায়ন্স এবং মিয়ামি ব্লেজ, যেই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান খেলেছে। প্রথম ম্যাচে কিন্তু সাকিব আল হাসান ভ্রমণ ক্লান্তির কারণে খেলেনি। দ্বিতীয় ম্যাচে সাকিব আল হাসান ভ্রমণ ক্লান্তি এড়িয়ে খেলেছে, কিন্তু অধিনায়কত্ব কিন্তু করেছে অ্যাঞ্জেলো পেরেরা, যেটার মধ্যে টসের সময় কিন্তু অ্যাঞ্জেলো পেরেরা এটাও জানিয়েছে যে সাকিব আল হাসান ভ্রমণ ক্লান্তি এড়াতে সে অধিনায়কের দায়িত্বটা পালন করছে না, কিন্তু পরবর্তী যেই নেক্সট তৃতীয় যে ম্যাচটি খেলবে তারা সেই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান অধিনায়কের দায়িত্ব পালন করবে। প্রথম রাউন্ডে মোট 8টি ম্যাচ খেলবে সাকিব আল হাসানের দল। এর মধ্যে বোকা রেটন ট্রেল ব্লেজার্স এবং ফ্লোরিডা লায়ন্সের বিপক্ষে দুইবার করে দেখায় মোট 4টি ম্যাচ খেলবে, আর অন্যদিকে বাকি 4টি দলের বিপক্ষে একবারে দেখায় মোট 4টি ম্যাচ খেলবে। টোটাল 8টি ম্যাচ খেলবে, প্রত্যেকটি দলই 8টি করে ম্যাচ খেলবে। এখন যদি সাকিব আল হাসানের এই টুর্নামেন্টের সূচিতে আসি যে সাকিব আল হাসান কখন কবে খেলবে এবং খেলাগুলো কোথায় দেখবো সেগুলো এই ভিডিওতে বলবো। এর মধ্যে কিন্তু সাকিব আল হাসান অলরেডি দুটি ম্যাচের কথা বললাম। গতকাল 17 জুলাই রাত 9টায় কিন্তু সাকিব আল হাসানের দল মিয়ামি ব্লেজ কিন্তু তারা বোকা রেটন ট্রেল ব্লেজার্সের বিপক্ষে খেলেছে এবং তারা হেরেছে, যেটাতে সাকিব আল হাসান ছিল না। পরবর্তী ম্যাচে কিন্তু তারা ফ্লোরিডা লায়ন্সের বিপক্ষে খেলেছে, যেটা আমাদের সাকিব আল হাসান খেলেছে কিন্তু অধিনায়কত্ব করেনি, যেটা 17 জুলাই দিবাগত রাত 1:15 AM কিন্তু শুরু হয়েছিল। নেক্সট ম্যাচগুলোর মধ্যে ভেরি নেক্সট ম্যাচে আজ 18 জুলাই সন্ধ্যা 7টার সময় সাকিব আল হাসানের দল মিয়ামি ব্লেজ তারা মুখোমুখি হবে গ্র্যান্ড কেমন ফ্যালকনসের বিপক্ষে। তারপর আগামীকাল 19 জুলাই সন্ধ্যা 7টার সময় তারা মুখোমুখি হবে ভেগাস ভাইকিংসের বিপক্ষে। তারপর আগামী 20 জুলাই দিবাগত রাত, টেকনিক্যালি 21 জুলাই যেটা পড়ে, 20 জুলাই দিবাগত রাত 1:15 AM অর্থাৎ মধ্যরাতে তারা মিয়ামি ব্লেজ মুখোমুখি হবে কেমন বে স্টিংগ্রেসের বিপক্ষে। তারপর 21 জুলাই দিবাগত রাত, টেকনিক্যালি যেটা 22 জুলাই পরে 21 জুলাই দিবাগত রাত 3:15 AM অর্থাৎ মধ্যরাতে মিয়ামি ব্লেজ মুখোমুখি হবে বোকা রেটন ট্রেল ব্লেজার্সের বিপক্ষে তাদের দ্বিতীয় দেখায়। তারপর আগামী 22 জুলাই সন্ধ্যা 7টার সময় মিয়ামি ব্লেজ মুখোমুখি হবে ফ্লোরিডা লায়ন্সের বিপক্ষে, এটা লায়ন্সের বিপক্ষে দ্বিতীয়বার মুখোমুখি হবে। তারপর আগামী 22 জুলাই দিবাগত রাতে অর্থাৎ টেকনিক্যালি 23 জুলাই 1:15 AM প্রথম রাউন্ডের শেষ ম্যাচে এবং অষ্টম ম্যাচে মুখোমুখি হবে ক্যারিবিয়ান টাইগার্সের বিপক্ষে। এই হচ্ছে প্রথম রাউন্ডে সাকিব আল হাসানের মোট 8টি দলের সময়সূচি। তারপর যদি তারা পয়েন্ট টেবিলের 1 নম্বর থাকতে পারে তাহলে তারা সরাসরি ফাইনালের জন্য কোয়ালিফাই করে ফেলবে, আর যদি তারা 2 বা 3 নম্বর পজিশনে থাকে তাহলে তাদের কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে আগামী 23 জুলাই রাত 8:15 মিনিটে। এখানের যেই নিয়মটা ফিক্সচারে সেটা হচ্ছে 7 দলের মধ্যে পয়েন্ট টেবিলে যে 1 নম্বর থাকবে সে তারা সরাসরি ফাইনাল খেলবে, আর যারা পয়েন্ট টেবিলে 2 এবং 3 নম্বর পজিশনে খেলবে তাদের কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে, আর যারা প্রথম রাউন্ডে 4 থেকে 7 থাকবে তারা তো কোয়ালিফাই করবে না। অর্থাৎ প্লে অফে মোট মাত্র একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, সেটা কোয়ালিফায়ার ম্যাচ, যেটা 2 এবং 3 নম্বর পজিশনে পয়েন্ট টেবিলের দলগুলো খেলবে এবং পয়েন্ট টেবিল 1 নম্বরে থাকা দল কোনো প্লে অফের কোনো ম্যাচ খেলতে হবে না, তাদের সরাসরি তারা ফাইনাল ম্যাচ খেলবে আগামী 23 জুলাই দিবাগত রাত টেকনিক্যালি 24 জুলাই বাংলাদেশ সময় 1:45 AM অর্থাৎ মধ্যরাতে। আর মাঝে কিন্তু এই কোয়ালিফায়ার ম্যাচ এবং ফাইনাল ম্যাচের মাঝখানে কিন্তু একটা চ্যারিটি ম্যাচ আয়োজিত হবে, যে চ্যারিটি ম্যাচটা আয়োজিত হবে আগামী 23 জুলাই বাংলাদেশ সময় রাত 11টার সময়। এবং ম্যাচগুলো দেখার জন্য সুবিধা রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে টি স্পোর্টস কিন্তু ইউটিউবে কিন্তু ম্যাচগুলো সরাসরি সম্প্রচার করছে। আশা করি সাকিব আল হাসানের গ্লোবাল সুপার লিগে তার দল দুবাই ক্যাপিটালস ভালো না করতে পারলেও তার দল যাতে ম্যাক্স 60 ক্যারিবিয়ান T10 লিগে যাতে তার দল ভালো করে এবং অবশ্যই যাবে সাকিব আল হাসানের নেতৃত্বে যাতে তাদের দল মিয়ামি ব্লেজ যাতে তারা ফাইনাল খেলে এবং চ্যাম্পিয়ন হয়। এখন এই যে সূচিটা বললাম, সূচির মধ্যে কিন্তু অধিকতর ম্যাচগুলোই কিন্তু ভোর রাতে খেলা। এখন এই ভোর রাতের ম্যাচগুলো কি মধ্যরাতের ম্যাচগুলো কি আপনারা দেখবেন কিনা সাকিব আল হাসানের স্বার্থে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট এবং নতুন কোনো টপিক নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।